ও কি সাজিয়েছিস বন্ধু, মায়ের কি লাগছে। তাহলে টেস্ট করা যাক নাকি? হ্যাঁ।
টেস্ট কর।
Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো গাইস এখন বাজে সকাল 7টা। তো এই মাত্র বেরিয়ে আসলাম বাড়ি থেকে। তো এখন আমি আছি একটু মাঠে, কেন কি ক্রিকেট খেলা করি আমরা পিচের সামনে। তো এক্ষুনি আসলাম বাড়ি থেকে। তো ভাবলাম যে না লং ভিডিও একটা নিয়ে আসি আজকে। আর সত্যি কথা বলতে লং ভিডিও অনেক কদিন বানানো হয়নি, তো তাই ভাবলাম যে না আজকে একটা লং ভিডিও নিয়ে আসা যাক, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। যাই হোক ঠান্ডাও প্রচণ্ড করছে, তো টুপি পরেছি তো অতটা ঠান্ডা করছে না, তা না ছাড়া প্রচণ্ড ঠান্ডা, কেন কি এখনও কুয়াশা যায়নি গো, ঠিক আছে। তো এই চেক করো তোমরা, মানে এইদিকে চাঁদ আর এইদিকে সূর্য, মানে বুঝতে পারছো? আর চারিদিকে তো কুয়াশায় কুয়াশা, মানে অতটা কুয়াশা নেই, তো যা আছে ভালোই আছে, ঠিক আছে। তো ঠান্ডা প্রচণ্ড। আর হ্যাঁ গাইস, তোমরা এইভাবে সাপোর্ট দেখাচ্ছ, ঠিক আছে, তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই সাপোর্ট দেখাও, আমার খুবই ভালো লাগছে, কেন কি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো আমার, তোমাদের জন্যই তোমরা সাপোর্ট দেখাচ্ছ, তো খুবই ভালো লাগছে আমার। তো গাইস সবাইকে অনেক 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 thank you. তো এখনই রকিকে কল করেছিলাম আমি, ও গেছে ফিল্ডে দৌড়তে, সকাল সকাল যায় ও, ঠিক আছে। তো ব্যায়াম করছে, ব্যায়াম করছে, ভালো ভাই ভালো, কর কর ব্যায়াম কর। আর এই মামুকে চেক করো গাইস, কীরকম ভাবে দেখছে। ভাই সাহেব কই বন্ধ ওঠেনি? তাই তো বাবু এখনো ওঠে নাই। তো গাইস ফাইনালি চলে আসলাম বাড়ি। আর এখন রাখতে হবে টুপি, টুপি আর দরকার নেই গো। বাজে ঘর এখন। আর এই চেক করো এখন বাজে 7:22। তো গাইস এখন বানিয়েছে চা, লাল চা। কেন কি লাল চা খেতে ভালোই লাগে। কাপে কোনোদিন চা ঢালবে না, চা ঢালবে টিনের গ্লাস গুলাই। ঠান্ডা হবে না বলে?
ঠান্ডা হবে না তাড়াতাড়ি,
আমরা খাবো না তো, ভালো লাগে না। আর এক্ষুনি আসলাম ছাদে, আর ছাদে এসেই দেখছি আমার ওই বন্ধু লাগিয়েছে কম্পিউটারে গান ওই বাড়িতে। তো চাটা খাই, তারপর বন্ধুর কাছ থেকে ঘুরে আসবো আমি। সাউন্ড দেয়নি বেশি, সাউন্ড দিলে শোনা যেত, আস্তে আস্তে শুনছে সাউন্ড দিয়ে, তার জন্যই শোনা যাচ্ছে না। হয়ে গেল খাওয়া,
খাওয়া হয়ে গেল।
এখন আমি যাচ্ছি বন্ধুদের বাড়িতে, দেখি আছে কি না। আমি ভাবছি যে তুই গানটা চালাইছিস, কেউ একা একাই বসে আছিস ছাদে, আমি চা খাচ্ছি, আমি বলছি ভিডিওতে।
লাইক দিয়ে দেবা, লাইক।
তো গাইস এই কম্পিউটার যা সব আছে তো বন্ধু। আমি ছাদে থেকে শুনতে পেয়েছি যে না বন্ধুই বাজাইছে গান।
ঘরটা লাগিয়ে লাগিয়ে দে একবার।
তো যাই হোক, গান একটু শুনি বন্ধুর কাছে, দেন তারপর বেরিয়ে যাবো বন্ধুদের বাড়ি থেকে। বন্ধু গান শুনছিল, তার জন্যই গিয়েছিলাম আমি। আজ এত সকালে উঠতে পারছি বেশ।
অনেক নিচে পড়ে গিয়েছে।
তো গাইস চলে আসলাম বন্ধুদের বাড়িতে, কেন কি প্যান লওয়ার জন্য। প্যান
কোন দিকে আছে?
কেন কি আমরা একটু আগেই গিয়েছিলাম, একটু আগে না এক্ষুনি গিয়েছিলাম, এক্ষুনি আসলাম, মানে বাস স্ট্যান্ড থেকে আসলাম।
এটা গুগলে পেয়েছিলাম বন্ধ।
তো ভাবলাম ডিম টোস্ট করবো, তার জন্য বন্ধুদের বাড়ি আসলাম প্যান নেওয়ার জন্য। কেন কি আমাদের বাড়িতে নেই ওই প্যানটা। এটা কি?
গুগলে পেয়েছিলাম,
এটা গুগলে পেয়েছিলে?
গুগলে যাই খুঁজে করে পেয়েছিলাম।
হেবি সুন্দর তো। এটা অনেক কটা আছে তো তলায়।
হ্যাঁ,
এই তো
গুগলে পেয়েছিলাম, এটা
এটা এটা প্যাক নাকি?
পাস হয়েছিলাম। না, গুগলে না, গুগলে যখন কাজ করতাম তখন
খুলি না একবারও? আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা লেগে বলছি নাকি?
এটা হবে
এটা বেশি বড়, এটা হবে না তো।
সমান থাকলে ভালো, কিন্তু এটা লাগবে না, এটা হবে না তো, তাহলে ওইটা কোনো
ডিমটা সেতে হয়। এইটা আচ্ছা, এইটা আচ্ছা চুরিঙ্গা পাতা, এটা লুজ হয়ে গেছে তো।
এটা দিল্লিতে পেয়েছিলাম, দিওয়ালিতে
আচ্ছা
ইউজ করা আমি।
এই বন্ধু আমাকে বললো যে চ আজকে ডিম টোস্ট বানাই গা, খেতে মন হচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে চ তাহলে বাসন থেকে নিয়ে আসি ব্রেড ডিম। তো এক্ষুনি আমরা আসলাম ওইসব জিনিস নিয়ে। তো প্যান নেই তো আমাদের বাড়িতে, তো বন্ধুর কাছে আসলাম প্যান নেওয়ার জন্য।
মানে গিয়েছি
তো গাইজ বন্ধুদের বাড়িতে পাওয়া গেল না প্যান, আমাদের বাড়িতেই একটা আছে তোয়া, ওটাতেই বানাইতে হবে, কিছু করার নেই। হ্যাঁ হবে তো বন্ধু, লেগে যাবে না তো?
দেখ ওই
কোথায় আছে, কোথায় ওইটা? হ্যাঁ কোথায় আছে, কোথায় আছে কোথায় ওটা? আচ্ছা এইটা লেগে বলছে চুরিঙ্গা চুরিঙ্গা। এ বন্ধু এটা হবে তো,
হ্যাঁ এটা ভালো।
লেগে যাবে না তো?
না না
তো গাইস বানানোর জন্য বন্ধু এখন কাটিং করতে শুরু করে দিয়েছে। হচ্ছে কাটিং হয়ে গেছে তো, পেঁয়াজ কাঁচা লঙ্কা,
কাটিং হয়ে গেছে। এই গ্লাস আর ইয়ে নিয়ে
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ডিমে হয়ে যাবে তো বন্ধু?
হয়ে যাবে, তিনজন না ছটা ডিম হয়ে যাবে।
দেখিস আবার বেশি পুড়ি ফেলিস না।
না না কালার হবে একটু,
যাই হোক আমাদের পেটে গেলেই হবে, খিদেও লেগেছে প্রচন্ড। মুড়ি ফুড়ি খাইনি না এখনো?
হবে হবে।
হ্যাঁ হবে হবে। এই তোয়াগুলাই বেশি লেগে যায় না,
হ্যাঁ পুড়ে যায় বেশি, পুড়ে যাওয়ার ইয়েটা থাকে। ননস্টিক তাওয়া হলে ভালো হয়।
তার জন্য লেগে যাচ্ছে।
ননস্টিক তাওয়া হলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা বন্ধু, ফার্স্টে তয়ে এইগুলো সেঁকছিস কেন?
এইগুলো না সেঁকলে কাঁচা ভাব থাকে, আর সেঁকলে কাঁচা ভাবটা থাকে না।
তাই
হ্যাঁ কাঁচা কাঁচা ভাবটা লাগে না।
এইদিকে একটু হেলে গেছে না, কাত হয়ে গেছে।
তাওয়াটা বসছে না,
দেখতে দারুণ লাগছে কিন্তু।
খেতেও ভালো লাগে।
খেতে ভালো লাগছে।
আমরা কি
আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে মনে হচ্ছে। ও কি সাজিয়েছিস বন্ধু, মায়ের কি লাগছে।
খেয়ে দেখ।
খাবো খাবো, খিদে তো লেগেছে, প্রচণ্ড খিদে লেগেছে, দারুণ লাগছে কিন্তু। 10টা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত কিছু খাইনি, খিদেও লেগেছে, প্রচণ্ড খিদে লেগেছে। আর এই ডেকোরেশন দিল বন্ধু, হেভি লাগছে কিন্তু। বাট এখনো খেয়ে দেখিনি, খেয়ে দেখবো কীরকম লাগে। টেস্ট হবে তো?
খেয়ে দেখ, খেয়ে বল কীরকম লাগছে।
তাহলে টেস্ট করা যাক নাকি? হ্যাঁ
টেস্ট কর, দিয়ে বল কেমন হয়েছে।
দেখি টেস্ট করে। খতরনাক বন্ধু, খতরনাক।
ভালো হয়েছে? খুব ভালো লাগছে।
ভালো আছে মনে হয়, চা তো লাগছে। টেস্ট করবি তারপর বুঝতে পারবি। যাই হোক ভালোই লাগলো। সকালবেলায় ব্রেকফাস্ট ডিম টোস্ট দিয়ে শুরু হইলো। টেস্ট কর দেখি বন্ধু।
মাকে জিজ্ঞেস কর।
হ্যাঁ দেখি টেস্ট, ভালো লাগছে?
ভালো লাগছে। অনেকদিন পর করলাম না, ভালো লাগছে।
তা তো সেরকম হইলো না গো, ডিম টোস্ট ভালো।
বাটার বাটার থাকলে আরো একটু টেস্ট ভালো হতো।
হ্যাঁ খিদেও লেগেছিল, প্রচণ্ড খিদে লেগেছিল। তাহলে সকালবেলা ব্রেকফাস্ট করে ফেললি, তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারো।
ব্রেকফাস্ট খুব ভালোই হলো। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন যেন দেখতে পায় আরও কিছু জন।
তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, অলরেডি লম্বা হয়ে গেছে, ঠিক আছে। এরপর এডিট করতে হবে, তারপর তোমাদের করতে হবে শেয়ার। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলকে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও। নেক্সট দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করছি ভালো কিছু নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, চলো গাইস বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।